আসসালামু আলাইকুম। চুলের জন্য রেডিমেড কোনো hair pack খুঁজছেন? একটি হেয়ার প্যাকেই যদি চুলের সকল সমস্যার সমাধান থাকে বা সমস্যার সমাধান পাওয়া যায়, তাহলে কেন সেই হেয়ার প্যাকটি আপনারা ব্যবহার করবেন না বলুন তো? আজকে তেমনই একটি হেয়ার প্যাক নিয়ে এসেছি আপনাদের সামনে, যে হেয়ার প্যাকটি ভিন্ন ভিন্নভাবে ব্যবহার করে আপনি আপনার চুলের সকল সমস্যার সমাধান করতে পারেন। আমি যে হেয়ার প্যাকটির কথা বলছি সেটি হচ্ছে, দেখতেই পাচ্ছেন, রাজকন্যা হেয়ার রিপেয়ার, সম্পূর্ণ প্রাকৃতিক। এখানে রয়েছে আমলা, হেনা, নিম, রিঠা, ব্রাহ্মী এবং ভিঙ্গরা সমৃদ্ধ। এটার ওজন হচ্ছে সত্তর গ্রাম। আচ্ছা, তো এখানে কিছু কথা আছে, তারপর এখানে কি কি উপাদান আছে সেগুলো রয়েছে এবং উপকারিতা কি, চুলকে শক্ত ও মজবুত করে, খুশকি দূর করে, চুল কোমল ও স্বাস্থ্যোজ্জ্বল করে। ব্যবহার বিধি। এবার এইখানে এসে আপনি আপনার চুলের প্রয়োজন অনুযায়ী, আপনি আপনার সমস্যা অনুযায়ী এই হেয়ার প্যাকটি ব্যবহার করবেন। যেমন যদি চুল পড়ার সমস্যা সমাধান করতে চান, সেক্ষেত্রে আপনি দুই টেবিল চামচ টক দইয়ের সাথে এই পাউডার মিশিয়ে স্কাল্প এবং চুলে অ্যাপ্লাই করুন। তারপর তিরিশ মিনিট পর শ্যাম্পু দিয়ে ভালোভাবে চুল ধুয়ে ফেলুন। যদি খুশকি দূর করতে চান তাহলে খুশকিমুক্ত স্কাল্প পেতে উষ্ণ পানির সাথে এই পাউডার মিশিয়ে স্কাল্প এবং চুলে অ্যাপ্লাই করুন। তিরিশ মিনিট পর মাইল্ড শ্যাম্পু দিয়ে চুল ভালো করে ধুয়ে নেবেন। অর্থাৎ এক্ষেত্রে আপনাকে অবশ্যই যদি খুশকি দূর করতে চান সেক্ষেত্রে আপনাকে অবশ্যই অ্যান্টি ড্যান্ড্রাফ শ্যাম্পু ইউজ করতে হবে। চুলের সমস্যা অনুযায়ী শ্যাম্পু ব্যবহার করা কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ। আচ্ছা, পরে হচ্ছে রুক্ষ চুলের সমস্যা দূর করতে। দেখবেন আমাদের কিন্তু অনেকেরই চুল অনেক বেশি রুক্ষ সূক্ষ্ম লাগে, মানে চুল এমন দেখায় যেন চুলে কোনো প্রাণই নেই, নিষ্প্রাণ। তো এই সকল সমস্যা দূর করতে যদি চুলকে চুলের রুক্ষ সূক্ষ্মতা দূর করতে চান তাহলে এই হেয়ার প্যাকটি যেভাবে ব্যবহার করবেন সেটি হচ্ছে দুই টেবিল চামচ টক দই, এক টেবিল চামচ মধু এবং এক টেবিল চামচ নারকেল তেলের সাথে এই পাউডার মিশিয়ে স্কাল্প এবং চুলে অ্যাপ্লাই করুন। তিরিশ মিনিট পর মাইল্ড শ্যাম্পু দিয়ে ভালোভাবে চুল ধুয়ে নিন। এরপরে যেইটা মোস্ট ইম্পর্টেন্ট, যদি চুলের গ্রোথ বাড়াতে চান সেক্ষেত্রে চুলের গ্রোথ বাড়াতে পানি এবং এক টেবিল চামচ আদা ও পেঁয়াজের রসের সাথে এই পাউডার মিশিয়ে স্কাল্প এবং চুলে অ্যাপ্লাই করুন। তিরিশ মিনিট পর মাইল্ড শ্যাম্পু দিয়ে ভালোভাবে চুল ধুয়ে ফেলুন। এখানে কিন্তু তারা আরও বলে দিয়েছে প্যাকটি সপ্তাহে এক থেকে দুইবার নিয়মিত ব্যবহার করুন। আচ্ছা, এই প্যাকটি আমি কোথা থেকে সংরক্ষণ করেছি সেটা আমি বলছি না, কারণ যেহেতু এটা একদমই স্পন্সর ভিডিও নয়, সেক্ষেত্রে আমি তাদের নাম উল্লেখ করছি না, কিন্তু এটি ব্যবহার করে আমি উপকৃত হয়েছি সেই জন্য এটি আপনাদের সামনে এনেছি। আচ্ছা, এই প্যাকটির দাম নিয়েছিল তখন হয়তো দুশো চল্লিশ টাকা। সংরক্ষণ, এটি আপনি কীরকম সংরক্ষণ করবেন, কিভাবে সংরক্ষণ সেটিও আছে। ঠান্ডা ও শুষ্ক জায়গায় একটি এয়ারটাইট কন্টেনারে সংরক্ষণ করুন। তারপর সতর্কতা দিয়ে দিয়েছে। আচ্ছা, তারপর তারা আপনাকে সতর্কতা কি দিয়েছে দেখুন, শুধুমাত্র বাহ্যিক ব্যবহারের জন্য, চোখ থেকে দূরে রাখুন, শিশুদের নাগালের বাইরে রাখুন। তো এবার হচ্ছে আমি ভিতরের প্যাকটা আপনাদের দেখাচ্ছি।
মানে এটা থাকবে একটা পলিথিনে, এই তো আমি সেটা থেকে বের করে এভাবে এয়ারটাইট এই বক্সটা আমি এর সাথেই পেয়েছি, সেটা করে নিয়েছি। আপনি এটাগুলো দারাজে অথবা যে কোন জায়গা থেকে সংরক্ষণ করুন, আপনি রাজকন্যা হচ্ছে ওদের ব্র্যান্ডের নাম, তো আপনি এটা দেখে তারপর সংরক্ষণ করবেন। আচ্ছা, এটা থেকে আমি একটু ই করে দেখাচ্ছি, এই যে এমন।